আসসালামু আলাইকুম। আজকে আমি আমার যে দুই পেয়ার কোকাটেল আছে ওদেরকে বক্সের মধ্যে কাঠের ভুসি দিব। এখন আমি বক্সের মধ্যে কাঠের ভুসি দিব, কারণ ওরা কয়েকদিনের ভিতরে ডিম পারবে। শীতকাল তো এখন শীতকাল কোকাটেল ব্রিডিংয়ের সিজন। এখন আমি প্রথম পেয়ারটাকে দিয়ে দিতেছি। এগুলো হচ্ছে কাঠের উপরে যে কাঠ কাটার পর যে ভুসিগুলো হয় ওইগুলা, এগুলো দিলে পাখি সুন্দরভাবে ভিতরে ডিম পারতে পারে। আমি দোনো পেয়ারকে দিয়ে দিতেছি, কারণ আমার দুইটা পেয়ারে মনে হচ্ছে একসাথেই ডিম পারবে। এখন আমি নিচের পেয়ারটাকে দিতেছি। ওরা আমার বক্স খোলার কারণে ওরা অনেক ভয় পাইতেছে, কারণ অনেক দিন ওদের বক্সগুলার বন্ধ ছিল। শীতকালে এই কোকাটেল পাখি ব্রিডিং করালে ভালো ব্রিড করে, সেজন্য শীতকালেই ওদেরকে ব্রিড করানো উচিত। আমি এখন দুইটার মধ্যে দিয়ে দিতেছি। পাখিগুলো অনেক ভয় পাইতেছে, কারণ অনেক দিন পর তাদের বক্সের মধ্যে এরকম কাঠের গুঁড়া দেওয়া হয়েছে। ভিতরে উঁকি দিয়ে দেখতেছে কি দিয়েছি আমি। মেলটা ভিতরে যাওয়ার চেষ্টা করতেছে, ও ভিতরে চলে গেছে, গিয়ে দেখতেছে আমার বাসা কি করছি। উপরের পেয়ারটাও আস্তে আস্তে বক্সে যাওয়ার চেষ্টা করতেছে, আস্তে আস্তে যাবে। সব কিছু ঠিক হলে ওরা ডিম পারবে কিছুদিনের মধ্যে। মেলটা ভিতরে দেখে চলে আসছে। এখন আস্তে আস্তে ও আবার দেখার চেষ্টা করতেছে। ও অনেক ভয় পাইতেছে, কারণ ওদের বক্সের মধ্যে অনেক দিন পরে কাঠের বসিয়ে দিলাম, কারণ এতদিন ওদের বক্স খালি ছিল, কারণ ব্রিডিং না করালে বক্সের মুখ বন্ধ করে দেওয়া হয়। মাশাআল্লাহ, ও এখন আবার যাওয়ার চেষ্টা করতেছে। মাশাআল্লাহ, ও আস্তে আস্তে ভিতরে আসবে, এসে ভিতরেও আবার আগের রূপে ফিরে যাবে ওর বাসায়। সবাই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।